আসসালামু আলাইকুম। Beyond Borders Sports এর নিয়মিত আয়োজন ডাগআউট ডায়লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি হাসান আল বান্না। বাংলাদেশ এবং পাকিস্তান সিরিজ নিয়ে আমাদের প্রতিদিনের আলোচনার আজকে থার্ড টি টোয়েন্টি এবং বাংলাদেশের সিরিজের পারফরমেন্স। আমাদের সাথে এই আলোচনায় স্টুডিওতে উপস্থিত আছেন ক্রিকেট বিশ্লেষক সৈয়দ আবিদ হোসেন সামি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বান্না ভাই। আলহামদুলিল্লাহ।
আমরা সামি ভাই বাংলাদেশের সিরিজ জয় দেখলাম, কিন্তু থার্ড টি টোয়েন্টিতে একটু বাজে পারফরমেন্সের কথা যদি বলি, ওভারঅল পারফরমেন্স নিয়ে আপনার মতামত?
আমার কাছে যেটা মনে হয় যে দুইটা সিরিজ বাংলাদেশ জয়লাভ করেছে, কিন্তু যদি স্যাটিসফ্যাকশনের জায়গাটা আপনি জিজ্ঞেস করেন যে আসলে কি আমরা পুরোপুরি স্যাটিসফাইড কিনা বাংলাদেশের পারফরমেন্সে, বিশেষ করে আমরা যদি ব্যাটিং পারফরমেন্সের কথাটা বলি, আমরা কিন্তু আসলে স্যাটিসফাইড না। Apart from the first T twenty পাকিস্তানের সঙ্গে দুইটা ম্যাচই বাংলাদেশের ব্যাটিং কিন্তু কোলাপস করেছে, বিশেষ করে মিডল অর্ডার ব্যাটিংটা অনেক বেশি মাত্রায় কোলাপস করেছে। হ্যাঁ, সেকেন্ড টি টোয়েন্টি ম্যাচে জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি তারা কন্টিনিউ করেছিলেন এবং একটা স্টেজ পর্যন্ত নিয়ে গেছেন, যেটা থার্ড টি টোয়েন্টিতে আসলে ওইভাবে হয় নাই।
দেখা যায়
সো ওই জায়গাটাই আমার কাছে মনে হয় যে একটা অনেক বড় ফাইন টিউনিং এর জায়গা আছে, বিশেষ করে নাম্বার ফোর পজিশনের যে জায়গাটা, যেটা আমার কাছে মনে হয় যে মিডল অর্ডারের সবচেয়ে বড় নিউক্লিয়াস। ওই নিউক্লিয়াসের জায়গা থেকে তাওহিদের কাছ থেকে কনসিস্টেন্ট সাপোর্টটা এই মুহূর্তে আসলে পাওয়া যাচ্ছে না। ইভেন ব্যাটিং এর স্টেবিলিটির জায়গাটা যদি আপনি চিন্তা করেন, একটা ছোট্ট শুভঙ্করের ফাঁকি কিন্তু আছে। শুভঙ্করের ফাঁকিটা ওই জায়গাটা আমরা খুব খুশি হচ্ছি যে টেস্ট প্লেইং নেশনের মধ্যে বাংলাদেশ গত এক বছরে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে, একশোটা ছক্কা মেরেছে।
সিরিজ জিতেছে, ছক্কা মেরেছে,
কিন্তু এটাও আপনাকে বিবেচনা করতে হবে, একশোটা ছক্কা বাংলাদেশ কিন্তু মেরেছে বারো ম্যাচে। তার মানে বাংলাদেশ সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে এই বছরটাতে।
খেলেছে,
যেহেতু সবচেয়ে বেশি ম্যাচ খেলেছে এই কারণে সবচেয়ে বেশি ছক্কা মেরেছে।
ছক্কা মেরেছে,
কিন্তু আপনি যদি রেশিওটা চিন্তা করেন যে ম্যাচ প্রতি কতগুলো ছক্কা আসলে বাংলাদেশ মেরেছে, ম্যাচ প্রতি বাংলাদেশ আটটা করে ছক্কা মেরেছে।
সেক্ষেত্রে কমে যাচ্ছে,
আপনি যদি একটু চিন্তা করে দেখেন অন্যান্য টিমগুলোর ক্ষেত্রে ওয়েস্ট ইন্ডিজ ম্যাচ প্রতি চোদ্দটা ছক্কা মেরেছে, অস্ট্রেলিয়া ম্যাচ প্রতি এরকম তেরোটা ছক্কা মেরেছে। এবং আপনি ম্যাচ প্রতি চার এবং ছক্কার যদি রেশিওটা চিন্তা করেন, বাংলাদেশ সেটা আমি বলছিলাম যে ম্যাচ প্রতি আটটা ছক্কা মেরেছে, আবার ম্যাচ প্রতি চার মেরেছে মাত্র নয়টা। অন্যান্য টিমগুলো কিন্তু দশটা বারোটা তেরোটা করে চার মেরেছে।
চার দেখেছে।
সো ওভারঅল রেশিওটা আমরা এই যে ছোট্ট একটা শুভঙ্করের ফাঁকি আপনি স্ট্যাটিস্টিক্যাল জায়গাটাতে যেটা আমরা খুব স্যাটিসফাইড হচ্ছি, কিন্তু আমরা ম্যাচও আসলে অনেক বেশি মাত্রায় খেলেছি।
আমরা স্যাটিসফাই হচ্ছি ম্যাক্সিমাম দিয়ে।
তবে হ্যাঁ, দৃশ্যমান একটা উন্নতি তো দেখা গেছে, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যে মিডল অর্ডারের স্টেবিলিটির জায়গাটা, সেই জায়গাটা আসলে খুব ইনকনসিস্টেন্ট এবং একটু কোয়ালিটি বোলিং এর এগেইনস্টে একটু ডিফিকাল্ট কন্ডিশনে যখন ব্যাটিং করার, তখন কিন্তু সেগুলো অনেক বেশি মাত্রা এক্সপোজড হয়ে যাচ্ছে।
আমরা শ্রীলঙ্কাতেও টেস্ট সিরিজ জিতেছি। সামি ভাই কথা বলছিলেন যে আসলে মিডল অর্ডারের টি টোয়েন্টি সিরিজ আমরা জিতেছি শ্রীলঙ্কাতে।
টি টোয়েন্টি সিরিজ জিতেছে।
আপনি বলছিলেন মিডল অর্ডার, এমনকি আমরা ওপেনিংয়ে কিন্তু দুইজনকে একটা বড় পার্টনারশিপ না দেখলেও আমরা কিন্তু কেউ না কেউ আমাদের ফার্স্ট দুইটা টি টোয়েন্টিতে কিন্তু ভালোভাবে ব্যাকআপ দিয়ে গেছে। তো ওভারঅল যদি পারফরমেন্সের কথা বলি এই তিনটা টি টোয়েন্টিতে
ওই যেটা হয় যে টপ অর্ডার থেকে পারফরমেন্স আমরা কিন্তু শ্রীলঙ্কা সিরিজে দেখেছি। এখন এমন না যে প্রতিদিন তানজিদ আর ইমন দুজন একসঙ্গে পারফর্ম করছেন, একদিন তানজিদ পারফর্ম করছেন আরেকদিন ইমন পারফর্ম করছেন। লিটনের কাছ থেকে কিছু সাপোর্টিং রোল আমরা দেখতে পেয়েছি, শ্রীলঙ্কার সঙ্গে একটা ম্যাচে তিনি লিডিং রোলটাই প্লে করেছেন, জাকের তার জায়গাটায় ভালো কন্ট্রিবিউশন করছেন, কিন্তু শামীমও ভালো খেলেছেন।
শামীমও ভালো খেলেছে।
কিন্তু ওই যেটা আমি বললাম যে মিডল অর্ডারের সবচেয়ে বড় নিউক্লিয়াসের জায়গাটা হয় কি নাম্বার ফোর পজিশনটা, ওই নাম্বার ফোর পজিশনটাই আলটিমেটলি একটা ব্যালেন্স ক্রিয়েট করে। আমাদের এখানে যে বিষয়টা ঘটছে সেটা হচ্ছে সাপোজ টপ অর্ডার থেকে একটা ভালো পার্টনারশিপের পর যখন একজন ব্যাটসম্যান আউট হচ্ছেন, ইমিডিয়েটলি নাম্বার ফোর ব্যাটসম্যান তাকে ফলো করছেন।
জি জি
সো প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্রেক থ্রু যখন অপোনেন্ট টিম পাচ্ছে, ধরেন একটা সার্টেন মোমেন্টাম বাংলাদেশ পেয়েছে, সেই মোমেন্টামটা পাওয়ার পর একটা ব্রেক থ্রু আসতেই পারে, কিন্তু ব্রেক থ্রুটা ডাবল ব্রেক থ্রু হয়ে যাচ্ছে, নাম্বার থ্রি পরপর দুইটা উইকেট পড়ে যাচ্ছে।
পরপর দুইটা তিনটা উইকেট বারবার
এটা একটা কমন সিনারিও।
কমন ছিল
সো যখন পরপর দুইটা উইকেট পড়ে যাচ্ছে তখন কিন্তু মোমেন্টামটা অপোনেন্ট টিম নিয়ে ফেলছে, সেটা আবার পরের যিনি ব্যাটসম্যান নামছেন তার জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
অপোনেন্ট টিম
এবং তখনই আমরা ওই যে জাকেরের ক্ষেত্রে বলি যে জাকের ইনিশিয়ালি ডট বল দিচ্ছেন, ইনিশিয়ালি জাকের আলী অনেক ডট বলটা এই কারণে দিচ্ছেন কারণ তিনি যখন নামছেন তিনি কিন্তু সিঙ্গেল ব্রেক থ্রুর পর নামছেন না, তিনি একটা ডাবল ব্রেক থ্রুর পর নামছেন। সো ওই টাইমটায় তিনি তার স্বাভাবিক ক্রিকেটটাও খেলতে পারছেন না।
থিতু হতে একটা সময় নিচ্ছে, ডট দিচ্ছেন।
এক্স্যাক্টলি।